গোলের পর গোল, রেকর্ডের পর রেকর্ড। চলতি মরশুমে কিলিয়ান এমবাপ্পে যেন অপ্রতিরোধ্য। পনেরো ম্যাচে আঠেরো গোল, এক কথায় অগ্নিমূর্তি। কিন্তু অ্যানফিল্ডের রাতে কি হলো? একসময়ের গোল মেশিন হয়ে গেলেন অদৃশ্য মানুষ। লিভারপুলের দেওয়াল ভাঙতে পারলেন না বিশ্বের অন্যতম সেরা ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। চলতি মরশুমে রিয়াল মাদ্রিদের ভরসা ছিলেন এমবাপ্পে। প্রতি ম্যাচেই জ্বলে উঠছিলেন আগুনের ফুলকি হয়ে। তাই লিভারপুলের বিপক্ষে নামার সময়ও চোখ ছিল তার দিকেই। কিন্তু সেই অ্যানফিল্ডের সব আলো যেন নিভে গেল ফরাসি তারকার জন্য। পুরো নব্বই মিনিট মাঠে থেকেও একটাও গোল নয়, একটাও অ্যাসিস্ট নয়। আর সবচেয়ে অবাক করা তথ্য, একটা শটও নিতে পারেননি। পরিসংখ্যানই বলছে এমবাপ্পের অদৃশ্য রাতের গল্প। লক্ষ্যে শট শূন্য, সুযোগ তৈরি শূন্য, অ্যাকুরেট ক্রস শূন্য, এমনকি ট্যাকেল জয়ও শূন্য। ফাইনাল থার্ডে সফল পাস মাত্র একটি। তবে একটা জায়গায় উজ্জ্বল ছিলেন, ড্রিবলিং। পাঁচটি ড্রিবলিংয়ের সবকটিতেই সফল হয়েছেন তিনি, কিন্তু সেই ড্রিবলিংও গোলের পথে আলো জ্বালাতে পারেনি। ম্যাচ শেষে রিয়াল কোচ জাবি আলোনসো সরাসরি এমবাপ্পের নাম না নিলেও বললেন, ফাইনাল থার্ডে হুমকি তৈরিতে আমাদের ঘাটতি ছিল। আর সেই ঘাটতি যে আসলে এমবাপ্পের অদৃশ্য হয়ে যাওয়া, তা পরিসংখ্যানই প্রমাণ করে দিয়েছে। অন্যদিকে লিভারপুল কোচ আর্নে স্লট বললেন, আমাদের লক্ষ্য ছিল সহজ, এমবাপ্পে আর ভিনিসিউসকে গোল করতে না দেওয়া, এবং তার খেলোয়াড়রা সেই পরিকল্পনায় নিখুঁতভাবে বাস্তবায়ন করেছেন। ফলাফল লিভারপুলের জন্য দারুণ জয় আর রিয়ালের জন্য হতাশার রাত। এমবাপ্পের এমন নিষ্প্রভ পারফরম্যান্স ফুটবল বিশ্বে বড় প্রশ্ন তুলে দিয়েছে, চাপের ম্যাচে কি এমবাপ্পে নিজেকে হারিয়ে ফেলেন? তোমার কি মনে হয়, লিভারপুলের রক্ষণ ছিল দুর্দান্ত, নাকি এমবাপ্পে নিজেই ব্যর্থ? কমেন্টে জানাও তোমার মতামত, আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।